কিন্তু উনি নীতি নিয়েছেন, দেহত্যাগ না করলে পদত্যাগ করা যাবে না, দেহত্যাগ করব তারপরে পদত্যাগ করব, তার আগে কোনো পদত্যাগ করব না। দিদিমণির কোলে বিনীত গোয়েল তোলে, দিদিমণির কোলে বিনীত গোয়েল তোলে, তাই বিনীত গোয়েলকে তিনি সরাতে পারবেন না। বিজেপির দাবি যে বিনীত গোয়েলকে সরাতে হবে, আজকে সেই দাবি ডাক্তারবাবুরা করছেন। তাদের এই পাঁচ দফা দাবিকে ভারতীয় জনতা পার্টি পূর্ণ সমর্থন জানাচ্ছে এবং এই দাবিগুলো পূরণ হওয়া উচিত এবং এই ডাক্তারবাবুদের দাবিগুলো সাধারণ মানুষের দাবি, এই দাবি পূরণ করতে হবে। আপনারা জানেন কপিল সিব্বল সাহেব প্রতিবার আপনার আমার ট্যাক্সের টাকায়, মনে রাখবেন কপিল সিব্বল সাহেবের পেমেন্টটা বা তার নেতৃত্বে যে কুড়ি একুশ জনের টিম যায় মমতা বন্দ্যোপাধ্যায় বা মমতা সরকারের হয়ে, সেখানে দাবি তাদের কথাবার্তা বলতে, মমতা সরকারের দাবি দাওয়া বলতে কোর্টের সামনে তাদের যে ফিস, সেই ফিসটা কিন্তু আপনার আমার পকেট কেটে মমতা বন্দ্যোপাধ্যায় কপিল সিব্বল অ্যান্ড কোম্পানিকে দেন। সেখানে কতগুলো অবজারভেশন উঠে এসেছে যেগুলো আমাদের ভালো করে জানা দরকার। সেখানে সিবিআই এর উকিলরা বলছেন যে যখন রেপ হচ্ছে, রেপ মার্ডার কেস হচ্ছে, আমি প্রথম দিন থেকে বলে এসেছি যে রেপ অ্যান্ড মার্ডারের ক্ষেত্রে প্রুফ বা সাক্ষ্য, প্রমাণ, সেই প্রমাণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর সেগুলো সব হয় হচ্ছে বায়োলজিক্যাল রিমেন্স ইংরেজিতে বলে, অর্থাৎ আমার শরীরের, অর্থাৎ রেপিস্ট যে হবে তার শরীরের কোনো না কোনো একটা অংশ, সেটা চামড়ার কোনো অংশ হতে পারে, চুল হতে পারে, সিমেন হতে পারে, অর্থাৎ বীর্য হতে পারে। এর থেকে যদি প্রমাণ করতে হয় যে কে অপরাধী, হান্ড্রেড পার্সেন্ট সতর্কতার সাথে যে ইনি অপরাধী, অন্য কেউ অপরাধী নয়, তার জন্য সেই বায়োলজিক্যাল স্যাম্পেলগুলোকে চার ডিগ্রি সেন্টিগ্রেডে, অর্থাৎ আমাদের ফ্রিজে যে সেন্টিগ্রেড টেম্পারেচার থাকে সেই টেম্পারেচারে তাকে সংরক্ষণ করতে হয়। যদি না করা হয়, সময়ের সাথে সাথে আপনারা জানেন ডিএনএ থাকে, সেই ডিএনএ আস্তে আস্তে নষ্ট হয়ে যায়, তারপরে তাকে আর কোনো কাজে লাগানো যায় না। সুপ্রিম কোর্টে সিবিআই এর পক্ষ থেকে দাঁড়িয়ে থাকা উকিল পরিষ্কার বলছে, এই সমস্ত বায়োলজিক্যাল রিমেন্সকে, অর্থাৎ যেগুলো সাক্ষ্য প্রমাণ ছিল, তাকে চার ডিগ্রিতে ইচ্ছে করে রাখা হয়নি, প্রমাণ লোপাট করার জন্য এটা করা হয়েছে। এবং আমি মনে করি এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে হয়েছে। তাই ভারতীয় জনতা পার্টি বলছে দফা এক দাবি এক, মমতার পদত্যাগ। যেন মমতা ব্যানার্জির পদত্যাগই একমাত্র জাস্টিসের পথ হতে পারে, অন্য কোনো পথ হতে পারে না। আমরা দেখতে পাচ্ছি সুপ্রিম কোর্টে যে সমস্ত তথ্য প্রমাণ একের পর এক জমা পড়ছে, তাতে দেখা যাচ্ছে সেখানে সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্টের সামনে দেওয়া হচ্ছে যে যখন এফআইআর করা হয় সেই সময় নমুনা সংগ্রহের সময় সমস্ত তথ্য প্রমাণ একসাথে, অর্থাৎ যার উপরে আক্রমণ হয়েছে তার ড্রেস থেকে শুরু করে অন্তর্বাস থেকে শুরু করে সমস্ত কিছু ফরেন্সিকের জন্য যাওয়ার কথা ছিল, কিন্তু যায়নি, কোনো অজ্ঞাত কারণে যায়নি। সিবিআই দেখেছে যেখানে ক্রাইম ঘটেছে, ক্রাইম এরিয়া, সেটাকে সংরক্ষণ করা হয়েছিল কি হয়নি। মেয়ের মা বাবা বলছে কোনো কর্ডন ছিল না।
সিপি বলছে বা সিপির লোকেরা বলছে কি ইন্দিরা ম্যাডাম, তিনি বলছেন না কর্ডন করা ছিল, অর্থাৎ ঘেরা ছিল। সিবিআই খুঁজে পাচ্ছে যে সেই এলাকায় হাজার খানি, হাজার এক হাজারের উপরে জুতোর ছাপ। বা মুখ্যমন্ত্রী, আপনার পুলিশ কি ভালো কাজ করেছে। আর তার মাথায় কে? বিনীত গোয়েল, যাকে আপনি বলছেন সরাতে পারবেন না। তাই আমি এর আগে যখন ভাষণ দিয়েছিলাম তখন বলেছিলাম, দিদিমণির কোলে বিনীত গোয়েল দোলে, দিদিমণির কোলে বিনীত গোয়েল দোলে। তাই বিনীত গোয়েলকে তিনি সরাতে পারবেন না। বিনীত গোয়েল তার প্রাণাধিক প্রিয়, বিনীত গোয়েলকে তাকে টিকিয়ে রাখতে হবে। কলকাতা পুলিশে আর কোনো অফিসার নেই যে যিনি বিনীত গোয়েলকে রিপ্লেস করতে পারেন, বিনীত গোয়েলকে সরাতে পারেন। এত অপদার্থ বাদ বাকি অফিসাররা? নাকি মাননীয় মুখ্যমন্ত্রী বিনীত গোয়েলকে সরালে পরে বিনীত গোয়েলের মুখ ফসকে এমন কোনো কথা বেরিয়ে যাবে যে কথাগুলো আগামী দিনে আপনার জন্য, মুখ্যমন্ত্রীর জন্য বিরাট ক্ষতি করে দিতে হবে। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি বাংলাকে কত এগিয়ে দিয়েছেন, এত এগিয়ে দিয়েছেন যে বাঙালি এখন মর্গ নিয়ে আলোচনা করছে। বাংলাকে অ্যাকচুয়ালি আপনি মর্গের ভেতরে ঢুকিয়ে দিয়েছেন, বাঙালিকে মর্গের ভেতরে ঢুকিয়ে দিয়েছেন, বাংলার কালচারকে মর্গের ভিতরে ঢুকিয়ে গেছেন। ভাবা যায়, সঞ্জয় রায় নাকি প্রতিদিন মর্গে গিয়ে ঢুকতো। একটা লোক রাত্রিবেলা মর্গে গিয়ে ঢুকে কি করে? বলছে মর্গে গিয়ে ঢুকে সেই মর্গের যে মৃতদেহ থাকতো, মহিলা মৃতদেহ, সেই মৃতদেহের সাথে নাকি সেখানে শারীরিক সম্পর্ক স্থাপন করত এবং তার ভিডিওগ্রাফি হতো, পর্নোগ্রাফি হতো এবং পর্নোগ্রাফির মার্কেটে সেগুলোকে বিক্রি করা হতো। আজকে আমাদের দিদিরা বসে আছে, আমার বলতে লজ্জা লাগছে। এ তো দেখছি পশ্চিমবঙ্গে মরার পরেও লক্ষ্যে নেই, মানে মরার পরেও আপনার দেহকে দিয়ে, আপনার দেহ যদি কোনো কারণে মর্গে পৌঁছে যায়, আপনাকে ওখানে গিয়েও তৃণমূল কংগ্রেসকে কাটমানি দিতে হবে। আপনার ছবি পর্নোগ্রাফির কোনো একটা ওয়েবসাইটে হয়তো আপনার চলে যাবে। কি এগিয়ে বাংলার মডেল তৈরি করেছেন দিদি, আপনাকে ধন্যবাদ জানাই, কুর্নিশ জানাই। এইরকম মুখ্যমন্ত্রী ভারতবর্ষের কোথাও নেই যে মৃতদেহের কাছ থেকে তোলাবাজির টাকা দখল করতে পারে, একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় করেছে। সেই জন্য আপনাকে কুর্নিশ জানাই, আপনাকে সেলাম জানাই, আপনাকে সত্যিই এগিয়ে বাংলার মডেলের জন্য আমরা ধন্যবাদ জানাই। আর কবে আপনার একজন বিবেকবান সাংসদ জহর সরকার, তিনি ইস্তফা দিয়েছেন, আমি টুইট করেছিলাম, মাননীয় মুখ্যমন্ত্রী আপনারটা কবে পাবো? কিন্তু উনি নীতি নিয়েছেন, দেহত্যাগ না করলে পদত্যাগ করা যাবে না, দেহত্যাগ করব তারপরে পদত্যাগ করব, তার আগে কোনো পদত্যাগ করব না।